আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও। এই ভিডিওতে আমি জানাতে চাইছিলাম যে গেট বিমের যে আমরা ঢালাইটা দিতেছি, গেট বিম কত ইঞ্চি ঢালাই দিতেছি এবং আমাদের কলামের দূরত্ব কত হলে কত ইঞ্চি গেট বিমটা আপনার টপ থেকে ঝুলাতে হবে এবং এখানে ঢালাইয়ের যে মিক্সিংটা করা হচ্ছে সেটা কত ইস্যুতে করা হচ্ছে, সব কিছু আমি যাই হোক শর্ট ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলা সম্ভব হয় না বা আপনার ছোট ভিডিওর মাধ্যমে কিন্তু সব কিছু শেয়ার করা যায় না। সেই জন্য আমরা একটা বড় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এখানে আমরা কাজটা কিভাবে করতেছি। আসুন আমরা ভিডিওটি প্রথম থেকে শুরু করি। প্রথমে ঢালাইয়ের প্রসঙ্গ আসেন। আমরা যেভাবে ঢালাইগুলো করি, আমরা ঢালাইগুলো কীভাবে করি যে 4টা খোয়া, 2টা বালি, একটা সিমেন্ট, এই রেশিওতে যদি আমরা ঢালাই করি তাহলে আমাদের ঢালাইটা কিন্তু মোটামুটি একটা কোয়ালিটির মধ্যে থাকে। অনেক জায়গায় কি করা হয় যে 3টা খোয়া, 1.5টা বালি এবং একটা সিমেন্ট, এই ঢালাইও কিন্তু করা হয়, সেটা আমরা বহুতলা ভবনের ক্ষেত্রে করে থাকি। আর এখানে যে ঢালাইটা করা হচ্ছে সেটা 4-2-1 এই রেশিওতে ঢালাই হচ্ছে। আর গেট বিম যে ঢালাই করতেছি আমরা কত ফিট হাইটে দিচ্ছি, মানে বেস থেকে আমাদের যে বেসের যে ঢালাইটা আছে ঢালাই থেকে কিন্তু আমরা 4.5 ফিট আমাদের শর্ট কলমের টপ হয়েছে এবং এখানে আমরা 1 ফিট ঢালাই করতেছি। এই 1 ফিট ঢালাইটা আমরা নিশ্চিত করতেছি কিভাবে, যেহেতু এখানে বোর্ডগুলো লাগানো হয়েছে 15 ইঞ্চি হাইটের বোর্ড, এই বোর্ডটা 15 থেকে 16 ইঞ্চি হাইট আছে, কিন্তু আমাদের ঢালাইটা হবে অলরেডি 12 ইঞ্চি। এই 12 ইঞ্চি ঢালাই দিতে আমরা কি করব, প্রথমে আমরা একটা রডের সাথে গুণা বেঁধে নিব, যে 12 ইঞ্চি করে গুণা বেঁধে নিব এবং যে সলিংটা দেওয়া হয়েছে এই সলিং থেকে আমরা ঢালাইটা চেক করব। দেখেন অলরেডি এখানে কিন্তু 1 ফিট, যাই হোক ফিতাটা ক্লিয়ারলি বোঝা কম যাচ্ছে, আমরা 1 ফিটে কিন্তু রাখছি, মানে আমাদের ঢালাইটা কিন্তু এখানে 1 ফিট হাইটে হচ্ছে। এর মধ্যে আমি বলছিলাম যে আমাদের গেট বিম বা কলামের দূরত্ব কতটুকু হলে গেট বিমটা কত ইঞ্চি হাইট হবে। এখানে আমাদের কলামের দূরত্ব আছে 13 ফিট এবং হাইট হলে 14 ফিট পর্যন্ত। 14 ফিট হাইটের ক্ষেত্রে কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং হিসাবে এখানে প্রায় 15 ইঞ্চি বা 14 ইঞ্চি বিমই কিন্তু দিতে হয়। সেক্ষেত্রে এখানে যেহেতু মালিক মিস্ত্রি, আমরাও যে এই কন্ট্রাকশনে যুক্ত আছি বা এ কাজে যুক্ত আছি, আমরাও একজন ছোটোখাটো মিস্ত্রি, সে হিসাবে এখানে যদি ঢালাই করতে হয় কম করে হলেও আপনাকে কিন্তু 14 ইঞ্চি ঢালাইটা হাইট নিতে হবে। কিন্তু যাই হোক এখানে মালিক আমরা উভয়ে এখানে যে ঢালাইটা করতেছি এই ঢালাইটা 12 ইঞ্চি হাইটে হচ্ছে। এই 12 ইঞ্চি হাইটে কিন্তু আমরা ঢালাইটা করতেছি। আর এখানে যে ঢালাইটা করা হয়েছে শীটের বোর্ড, দেখেন শীটের বোর্ডের যদি আপনি ঢালাই করেন সেক্ষেত্রে আপনি ঢালাই বোর্ডটা খেয়াল করেন কোনো জায়গায় কিন্তু কোনোভাবে মানে সাপোর্ট দেওয়া নেই। আমাদের ঢালাইটা যখন করা হবে তখন পুরোটাই যদি ঝাঁকি দেওয়া হয়, এই বোর্ডটা ঝাঁকি দিলে কিন্তু আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি যেখানে ইচ্ছা বোর্ডটা কিন্তু ঝাঁকি দিয়ে রাখতে পারেন। আর ভাইব্রেশনের প্রসঙ্গটাও করা হয়েছে যে ভাইব্রেশনটা কিভাবে করে নেবেন। দেখেন ভাইব্রেশন যত আপনার ভালো হবে তত ঢালাইটা আপনার ক্লিয়ার হবে। যেমন আপনারা নিচে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যে কত ক্লিয়ারভাবে বা কত সুন্দরভাবে আপনাদেরকে দেখানো হচ্ছে, যে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা ঢালাইটা কিভাবে করছি। প্রতিটা জায়গায় যেখানে সিমেন্ট বালি খোয়ার কড়াইগুলো মারা হচ্ছে সেখানেই কিন্তু ভাইব্রেশন সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। এই ভাইব্রেশনটা অনেক সময় দেখা যায় যে ইলেকট্রিসিটির কারণে ভাইব্রেশন হয় না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই তেল জাতীয় বা আপনার ডিজেল চালিত যে ভাইব্রেটরটা সেটা রাখবেন। আর এখানে দেখেন ফিনিশিংটা নিয়ে আসা হচ্ছে। যখন ঢালাইটা একটু হার্ড হবে, একটু শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে তখন যদি আপনারা এই কাঠ দিয়ে একটু বাড়ি দিতে পারেন সেক্ষেত্রে আপনার ঢালাইটা কিন্তু অনেক সুন্দর হবে। এবং পরবর্তী সময় গাঁথুনি যখন করবেন গেট বিমের উপরে, সেই সময় কিন্তু আপনার চিপিং না করলেও চলবে। যদি ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে পানি দিয়ে পরিষ্কার করে নিতে পারেন তাহলেই আপনার গাঁথনিটা করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার দ্বারাই আরও কোনো মিস্ত্রি বা কোনো মালিক এরকম যখন কাজ করবে তার কিন্তু উপকারে আসতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।